প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজ ডাবলি রান্না করতে চলে এলাম। আপনারা আমার সাথেই থাকুন। আমি এখানে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এখানে আমি এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিচ্ছি। আমি এখানে খাওয়ার সোডা দিব না, না দিয়েই ডাবলিটা রান্না করব। আপনারা আমার সাথেই থাকুন।
দেখুন আমার ডাবলিটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখনই নামিয়ে ফেলবো। আজ প্রথম রোজা, সবার ঘরে ঘরে এই আইটেমগুলো আজ রান্না করা হবে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
দেখুন আমার ঘুগনিটা রান্না হয়ে গিয়েছে। আমি সোডা ছাড়াই এই ঘুগনিটা প্রেসার কুকারে পনেরো মিনিটের মতো রান্না করেছি। এভাবে রান্না করলে আমাদের সোডা জিনিসটা খাওয়া হয় না, এই জিনিসটা অনেক ক্ষতিকারক, তাই আমি সোডা দিয়ে রান্না করিনি। আপনারা চেষ্টা করবেন এভাবে প্রেসার কুকারে দশ পনেরো মিনিটের মধ্যে ঘুগনিটা তৈরি করার জন্য। এখন আমি এখানে কিছু পেঁয়াজ মরিচ দিয়ে সাজিয়ে দিচ্ছি। দেখুন ঘুগনিটা আমার রেডি হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি সবুজ আর লাল কাঁচামরিচ। দেখুন দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি।
হয়ে গেল আমার ঘুগনি রান্নাটা। আজ প্রথম রোজা, সবাই এভাবে রান্না করে সবাইকে খুশি করবেন আশা করি। আমার ঘুগনি রান্নাটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।